অলরাইট, আশা করছি সকলে ভালো আছেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে একুশ হাজার ইমপ্রেশনে এখানে আমাদের রেভিনিউ এসেছে ফিফটি টু কে বর্তমানে এবং eCPM two point three eight dollar, অর্থাৎ পার ইমপ্রেশনে বর্তমান সিপিসি দিচ্ছে two point three eight K. এবং এই adx এর দু তিনটি ভিডিও আমি আপনাদেরকে পাবলিশ করার পর অনেকেই আপনারা হোয়াটসঅ্যাপে নক করেছেন, ভিডিও কমেন্টস করেছেন যে adx এই অ্যাড নেটওয়ার্ক আসলে কি। আমরা যারা একদমই নতুন ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ শুরু করেছি বা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ শুরু করার কথা ভাবছি, আমরা তো বিভিন্ন অ্যাড নেটওয়ার্কের সঙ্গে যুক্ত ছিলাম, যেমন বিশেষ করে আমরা গুগল অ্যাডসেন্সের কথা সবাই জানি, আমাদের মূল উদ্দেশ্যই থাকে গুগল অ্যাডসেন্স পাওয়া নিয়ে। তো এই ad manager, ad network, adx এই বিষয়টি আসলে কি, এই সম্পর্কে আপনারা জানতে চেয়েছিলেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে বেসিক আকারে জানাবো যে এই adx কি, এটি কিভাবে কাজ করে, গুগল অ্যাডসেন্সের সঙ্গে এটির কি সম্পর্ক, ব্লগ ওয়েবসাইট থেকে বাড়তি আর্নিং এর জন্য এখানে করণীয় কাজগুলি কি, এই ছোট ছোট বিষয়গুলি জানাবো যাতে আপনারা এই অ্যাড নেটওয়ার্ক সম্পর্কে মোটামুটি ধারণা পান। তো ব্লগ ওয়েবসাইট নিয়ে আপনারা ইতিপূর্বে যারা কাজ করছেন, কাজ শুরু করেছেন, তাদেরকে আমি একটি কথাই বলবো যে ব্লগ ওয়েবসাইট থেকে প্রচুর পরিমাণে আর্নিং করা সম্ভব যদি একটি প্রপার ভাবে ব্লগ ওয়েবসাইট আপনারা তৈরি করেন এবং সেই ব্লগ ওয়েবসাইটে আপনারা ভালো মানের, এই যেমন এখানে দেখুন ইউনাইটেড স্টেট থেকে ভিজিটর আসছে, ফ্রান্স থেকে, নেদারল্যান্ড থেকে এবং বাংলাদেশ থেকে মিক্সিং কিন্তু ভিজিটর আমার এই ওয়েবসাইটে আসছে এবং ভালো মানের ইমপ্রেশন এখানে আসছে এবং adx এর ইমপ্রেশনের উপরেই কিন্তু আর্নিং দিচ্ছে। যদি আজকে আপনাদেরকে এই মাসেরটা দেখায় যে জানুয়ারি এক তারিখ থেকে সাত তারিখ পর্যন্ত বর্তমান ইসিপিএম কেমন দিচ্ছে, ইসিপিএম এর উপরেই কিন্তু ফাইনালি আমাদের আর্নিংটি দেখতে পাবো। তো দেখুন থ্রি পয়েন্ট সিক্স থ্রি এই সাত দিনের সাত হাজার ইমপ্রেশন এসেছে এবং এখানে পঁচিশ ডলার ইতিপূর্বে কিন্তু চলে এসেছে, যা মাস শেষে আমরা যদি ভালো মানের ইমপ্রেশন নিয়ে আসতে পারি সেক্ষেত্রে কিন্তু আমাদের আর্নিং ডে বাই ডে বৃদ্ধি পাবে। তো আপনাদেরকে আমি বলবো যে adx হচ্ছে এটি একটি অ্যাড নেটওয়ার্ক। তো এখানে আমরা যখন ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করি, আপনারা কম বেশি সকলেই জানেন যে ব্লগ ওয়েবসাইটে সবকিছু ক্রাইটেরিয়া পূরণ করার পর আমাদেরকে আর্নিং করার জন্য বিভিন্ন ধরনের অ্যাড নেটওয়ার্কের সঙ্গে আমাদের ওয়েবসাইটটিকে মনিটাইজেশন করতে হয়, যেমন Ezoic ad network, Adsterra ad network, Google AdSense. তো এদের মতোই এই adx আরেকটি নতুন অ্যাড নেটওয়ার্ক, যার সঙ্গে আপনি আপনার ব্লগ ওয়েবসাইটটিকে যুক্ত করলে কম ভিজিটরে আপনি ভালো মানের আর্নিং করতে পারবেন। তো বিষয়টিকে আরো ক্লিয়ার করে বললে দেখুন, গুগল অ্যাডসেন্সে সব ধরনের অ্যাড ক্যাম্পেইন কিন্তু এই কোম্পানিগুলি দিয়ে থাকে। যেমন যদি ধরি আমরা পটেটো চিপসের কথা, বাংলাদেশে এই পটেটো চিপসের কোম্পানি আপনার এই গুগলের মাধ্যমে তারা অ্যাড ক্যাম্পেইন করছে, তখন আপনার ব্লগ ওয়েবসাইটে কিন্তু যখন বাংলাদেশি ভিজিটর আসবে তাদের সামনে কিন্তু এই পটেটো চিপসের বিভিন্ন অ্যাড চলে আসবে। তো আপনি চিন্তা করুন যে একটা পটেটো চিপস যদি দশ টাকা মার্কেট প্রাইস হয়ে থাকে, তাহলে এই অ্যাড ক্যাম্পেইনের পিছনে তারা কিন্তু খুব কম মূল্যে টাকা তারা ইনভেস্ট করে, যার ফলে এই অ্যাডটি একজন ভিজিটর দেখা সত্ত্বেও আপনার ওয়েবসাইটে কিন্তু ভালো মানের আর্নিং হয় না। তো এটি হচ্ছে গুগল অ্যাডসেন্স বা অন্যান্য অ্যাড নেটওয়ার্কের ক্ষেত্রে হয়। আর adx যে কাজটি করে, adx এর থ্রুতে আপনি যদি আপনার ব্লগ ওয়েবসাইটটিকে আপনারা অ্যাপ্রুভ করান, তাহলে তারা হাতে গোনা দশ থেকে বিশটি কোম্পানির সঙ্গে চুক্তিবদ্ধ থাকে, যারা ভালো মানের কোম্পানি, যেমন ব্যাংকিং, লোন, ইন্স্যুরেন্স, দেন আপনার দেখতে পাবেন আইফোন, স্যামসাং কোম্পানি, যারা বড় মানের এবং ভালো মানের কোম্পানিগুলি যারা বড় বড় অ্যাড দেখিয়ে থাকে, একটি অ্যাড ক্যাম্পেইনের পিছনেই তারা কিন্তু প্রচুর পরিমাণে ডলার ইনভেস্ট করে। তো আপনি যখন এই adx অ্যাড নেটওয়ার্কে আপনার ওয়েবসাইটটি মনিটাইজেশন করাবেন, তখন আপনার ওয়েবসাইটে যখন কোনো ভিজিটর আসবে, সেই ভিজিটরগুলির সামনে কিন্তু এই পটেটো চিপসের মতো লো রেটের আপনার এই অ্যাডভাইস বা অ্যাডগুলি না দেখিয়ে ভালো মানের অ্যাডগুলি দেখাবে, যার বিনিময়ে আপনি ভালো আর্নিং জেনারেট করতে পারবেন। পাশাপাশি এখানে অ্যাড ক্লিক হতে হবে, বিষয়টি এরকম না, আপনি শুধুমাত্র ইমপ্রেশন আপনার অ্যাডে যদি আসে সেক্ষেত্রে কিন্তু এখানে ইসিপিএম বাড়বে, যার বিনিময়ে আপনি কিন্তু এখান থেকে রেভিনিউ বৃদ্ধি করতে পারবেন। তো এখন অনেকে প্রশ্ন করে যে এখানে লেখা থাকে অ্যাড ম্যানেজার, আবার আমরা বলছি adx। তো adx হচ্ছে একটি অ্যাড নেটওয়ার্ক, আর ad manager হচ্ছে আপনি যেমন গুগল অ্যাডসেন্সের সঙ্গে আমাদের ব্লগ ওয়েবসাইটটিকে মনিটাইজেশন করে কানেক্ট করেন, সেম ভাবে আপনি যখন adx এ অ্যাপ্রুভাল নেবেন এই অ্যাড ম্যানেজারের সাহায্যে আপনাকে নিতে হবে। পাশাপাশি এখান থেকে গুগল অ্যাডসেন্সের, আপনাদেরকে আবারও বলি, গুগল অ্যাডসেন্সের যে অ্যাকাউন্টটি থাকবে সেই অ্যাকাউন্টের থ্রুতে কিন্তু এখানে দেখুন google ad manager, এই গুগল অ্যাড ম্যানেজারে এই adx Ad Network আপনাকে সম্পৃক্ত করতে হবে।
অর্থাৎ এই adx এবং ad manager যেটি বলুন না কেন, এটির সঙ্গে কিন্তু গুগলের একটা সম্পর্ক রয়েছে এবং গুগল অ্যাডসেন্সের থ্রুতেই কিন্তু এগুলি কাজ করে। শুধু আপনাকে এখানে বড় মানের রেভিনিউ জেনারেট করা হয় যদি আপনার ওয়েবসাইটে ভালো মানের ভিজিটর আপনি নিয়ে আসতে পারেন এবং এই adx অ্যাড নেটওয়ার্কের সঙ্গে আপনার ওয়েবসাইটটিকে অ্যাপ্রুভাল করাতে পারেন। এখন কথা হচ্ছে গুগল অ্যাডসেন্সের সঙ্গে এটার সুবিধাগুলি কি। তো গুগল অ্যাডসেন্সের সঙ্গে এটার সুবিধা হচ্ছে, ফার্স্টেই বলেছি যে ভালো মানের আর্নিং আপনারা জেনারেট করতে পারবেন। দুই নম্বর সুবিধা হচ্ছে যে এখানে অ্যাড লিমিটের কোনো সিস্টেম নাই। আমরা অনেক সময় গুগলের বিভিন্ন সময় বিভিন্ন ধরনের কিন্তু কন্টেন্ট পলিসি, বিভিন্ন আপডেট এসে থাকে, তো আমরা সেগুলি খেয়াল না করে আমরা আমাদের মতো করে কন্টেন্ট দিয়ে থাকি, এআই কন্টেন্ট দিই, কপি কন্টেন্ট দিই, ট্রান্সলেট কন্টেন্ট দিই। তো যার ফলে কিছুদিন পরে দেখবেন যে বিভিন্ন কারণে এই পলিসিগুলি আমরা না বুঝে না মানার কারণে আমাদের অ্যাড লিমিট বা ডিজেবল হয়ে যাওয়ার মতো চান্স থাকে। কিন্তু ad manager আপনাকে ডিজেবল করবে, কিন্তু অ্যাড লিমিটের মতো এই ধরনের প্রবলেম আসবে না। আপনি যে কোনো সময় এআই কন্টেন্ট দিতে পারবেন, পেইড ক্যাম্পেইনের মাধ্যমে আপনারা ট্রাফিক নিয়ে আসতে পারবেন। অর্থাৎ এখানে অনেক ধরনের সুযোগ সুবিধা রয়েছে যদি এটি বাংলাদেশে সফলভাবে কাজ করে। তো আমি এটি অ্যাপ্রুভাল নিয়েছি, আপনাদেরকে আমি বারবার বলছি যে আমি ফার্স্ট যদি পেমেন্ট উইথড্র এখান থেকে দিই, দেন আপনাদেরকে সম্পূর্ণভাবে এই adx অ্যাড নেটওয়ার্কে আপনি আপনার ব্লগ ওয়েবসাইটটিকে কিভাবে যুক্ত করবেন, কিভাবে অ্যাপ্রুভাল নেবেন, কিভাবে অ্যাডগুলি বসাবেন, কিভাবে ভালো মানের ইসিপিএম বৃদ্ধি করবেন, প্রতি মাসে মিনিমাম আপনারা কিভাবে পাঁচশো থেকে এক হাজার ডলার পর্যন্ত আর্নিং করবেন এই adx অ্যাড ম্যানেজারের থ্রুতে, আপনাদেরকে এ টু জেড ভিডিও নিয়ে আসবো যদি আপনি ইন্টারেস্টেড হয়ে থাকেন। তো ভিডিওটি শেষ করার পূর্বে একটি কথাই বলবো যে ব্লগ ওয়েবসাইট নিয়ে আপনারা যারা কাজ শুরু করেছেন বা শুরু করার কথা ভাবছেন, আপনারা ব্লগ ওয়েবসাইট নিয়ে কাজ করুন, ওয়েবসাইটটিকে গুগলের র্যাঙ্কিং এ নিয়ে যান, ভিজিটর বাড়ান। ব্লগ ওয়েবসাইট থেকে আর্নিং এর কোনো সীমারেখা নেই এবং আর্নিং এর বিভিন্ন মাধ্যম রয়েছে। শুধুমাত্র গুগল অ্যাডসেন্স নিয়ে পড়ে থাকার কিছু নাই, অ্যাডস্টেরা নিয়ে পড়ে থাকার কিছু নাই, ইজোইক নিয়ে পড়ে থাকার কিছু নাই, বিভিন্ন মাধ্যম রয়েছে যদি আপনি সঠিক একটা ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করতে পারেন। তো এজন্য আপনাদের জন্য আমার একটি সার্ভিস রয়েছে S S I T বাড়ি শপ এই ওয়েবসাইটে, এবং ভিডিও ডিসক্রিপশনে লিঙ্ক পাবেন। যাওয়ার পরে এখান থেকে ওয়েবসাইট সার্ভিস এই ক্যাটাগরিতে আসলে এখান থেকে দুটি সার্ভিস রয়েছে। এই সার্ভিস সম্পর্কে অনেকেই জানেন, অনেকেই জানেন না।
অনেকে রিকোয়েস্ট করে থাকেন যে আমাদের মাধ্যমে একটা সুন্দরভাবে ব্লগ ওয়েবসাইট ক্রিয়েট করবেন, তো একটি ব্লগারের মাধ্যমে আপনি করতে পারবেন। অ্যাডস্টেরা অ্যাড নেটওয়ার্ক যুক্ত করে লাইভ আর্নিং আপনাকে দেখিয়ে ওয়েবসাইটটি হ্যান্ডওভার করা হবে। এছাড়াও যারা প্রফেশনালি লাইফ টাইম কাজ করতে চান, যারা ওয়ার্ডপ্রেসে ব্লগ ওয়েবসাইট তৈরি করতে চান, তাদের জন্য এখানে প্রিমিয়াম থিম দিয়ে ওয়ার্ডপ্রেস ব্লগ ওয়েবসাইট তৈরি এবং সম্পূর্ণ কাস্টমাইজেশন সহ অ্যাডস্টেরা মনিটাইজেশন অন করে লাইভ আর্নিং সহকারে এই ওয়েবসাইটগুলি হ্যান্ডওভার করা হয় খুবই চিপ মূল্যে, যেই মূল্যে কখনো কেউ আপনাকে এই ধরনের সার্ভিস দিবে না। অবশ্যই ভিডিও ডেসক্রিপশন থেকে আগ্রহী হয়ে থাকলে এই দুটি সার্ভিস সম্পর্কে আপনারা বিস্তারিত এখানে পোস্ট রয়েছে, সম্পূর্ণ পড়ে দেন আপনারা চাইলে আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। এছাড়াও আপনারা যদি এই সম্পর্কে আরো বিস্তারিত জানতে চান হোয়াটসঅ্যাপে কল দিবেন, আমি আপনার সঙ্গে যোগাযোগ করব। ধন্যবাদ সবাইকে।